সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। একদিন সপ্তাহে শনিবার হাট বসে, আজ শনিবার ৭ অক্টোবর ২০২৩। আর আপনারা আমার সামনে যেগুলো দেখছেন এগুলো বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন, মোটামুটি ৫০,০০০-এর মধ্যেই এই ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় চলছে। তো আজকের বাজারটা কেমন চলছে আমরা সে তথ্যই দেবো। আমরা শুরুতে এক জোড়া দেখছি, সুন্দর সাইজের জোড়াটা একটু আগে দেখাই আপনাদের। এই যে দেখছেন, এই পাশে এইটি এবং এ পাশে এইটি। ভাইয়া কি অবস্থা বলেন তো জোড়াটা? বাজার অবস্থা খারাপ। তো জোড়াটার দাম কত? ১,২০,০০০ চাওয়া। দেখছেন ৬০ করে ১,২০,০০০ টাকা দাম চেয়েছে। কত কত বলে ভাই?
5-6 বলে।
৫-৬। বেচা কেনার দাম
10 হলে ছাড় দিব।
১০। এর নিচে আসবে না ভাইয়া?
বলা যাবে না, 2-1 500
আর ২-১ হাজার কমবে। ১০ থেকে আরো ২-১ হাজার কমবে। এগুলো আনুমানিক বয়স ১ বছর করে হবে না?
হবে, কম হবে, কম হবে, কম হবে।
১ বছর থেকে একটু কম হবে। দেখি দেখি, ৮ মাস।
8 মাস।
আচ্ছা, ১,১০,০০০ থেকে আর ২-১ হাজার কম হলেই বিক্রি করবেন। কোনটা দাম দিচ্ছেন এইটা? কত?
52।
৫২। ভাই কত চাইছে? ৫৬ আর ৫২। দেখছেন, এটা কিন্তু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে ৫৬ এবং ৫২। দেখি ভাইয়া একটু সরেন তো। কাদের, আপনাদেরই?
হ্যাঁ ভাই, আমার ছোট ভাই।
ছোট ভাই।
হ্যাঁ, এটা আমার ছোট ভাই।
আচ্ছা আচ্ছা, লাস্ট কত বেচা কিনা?
ইউটিউবে ছাড়া দিবেন। 55 হলে দিব, 55 হলে দিব।
আর কমবেন না? আর একটু কমতে হবে তো।
4000 হলে দিব।
৪ ৫৪। ঠিক আছে, নাভি আছে। হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ। ৫৪,০০০ হলে এটা বিক্রি করবেন। এটার দাম কত চাচা? ৪৬। এটা কত বলছে কাস্টমারে?
40-42।
৪০-৪২। সব মিলে আজকের বাজারে কি অবস্থা?
অবস্থা খুব খারাপ।
বাজার
বাজার নাই, আজ পুরো বাজার নাই। ওইটা 35।
বাজার নাই, ভাষা নিয়ে বাজার। তো লাস্ট কত হলে দিবেন?
42।
লাস্ট ৪২ হলে এটা বিক্রি হবে। তবে দেখছেন পেটটা কিন্তু বড়, কালারটা খুব বেশি ভালো না, এর জন্য দামটাও কিন্তু একটু কম।
কি দাম বললেন নাকি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আজকে কেনা বেচা চাচা?
বেচা কিনা খুব খারাপ, বেচা কিনা খুবই খারাপ।
খুবই খারাপ, সবার মুখে একই কথা। এটা কত দাম বলে কাস্টমারে?
45, 46,
45-46। আর লাস্ট কত চাইছেন?
56।
56। 45-46 দাম বলছে, লাস্ট 56,000 টাকা দাম চাচ্ছে এইটা।
তো সস্তা লাগছে ওটা,
মানে কত ফিনিশিং কত হলে দেওয়া যাবে?
55 হলে বিক্রি হবে।
55। তবে সাইজটা বেশ সুন্দর, নাভিও কিন্তু ঝুলানো আছে কিছুটা। 55,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। কত লালটার দাম কত? এই এত দাম কেন? 65,000 দাম চাচ্ছে। তো বলছে কত বলছে? 52-53। বেচা কেনার দাম কত হলে ছাড়বেন? 4,000 বা 5,000, 54 বা 55। দেখি সরেন, 54 বা 55 হলে এটা বিক্রি করতে চাই। কি ভাই বেয়াদবি করতেছে খুব? চরম বেয়াদব। মেশিন বের করতেছে। কত দাম? কত? 60। বলে বলে কাস্টমারে কত ভাই? 52। 60 চাচ্ছে, 52 বলছে। বেচা কেনার দাম?
বেচা কিনা ভাই 55 হলে বেশি।
55 হলে বেচবেন। দেখি লাস্ট 55, 55 হলে এটা বিক্রি করবেন।
নেওয়ার জন্য বুঝবো আমি, তোর পোষার জন্য ভালো।
কি চাচা দেখেন না কেন?
আর মুক্তি কথা রাখবা
দাম চলছে দেখছেন এই গরুটার।
তারপরে মনে করি
কত চাচা, কতর জন্য আটকে আছে?
অল্পের জন্য বা আমরা চাইছে
কত বলেন তো?
500 কম 44,000।
আর আপনি কত বলছেন?
42,500।
42,500 আর 500 কম 44। আচ্ছা আচ্ছা, এই যে এইটা 500 কম 42, ওই সরি 42,500 আর 500 কম 44, এইটা দাম দর চলছে। আপনি কিনছেন? কিনতেছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই।
তো ওনারা তো বলতেছে আজকে নাকি ভাষা নিয়ে বাজার।
হ্যাঁ, আমি বাজার নরম হ্যাঁ, কয়েকদিনকার জন্য বাজার নরম, নরম,
আপনার কাছে কি মনে হয়? নরম হয়ে আছে কয়েকদিনের তুলনায় বাজার নরম। তার মানে নরম হলে তো কিনতে মজা, পুষার জন্য কিনবেন।
হ্যাঁ,
ঠিক আছে, হয়ে যাবে। এইটা কিন্তু দাম দর চলছে। লেখাদের আপনার এটা দাম কত বলেন তো? কত চাচ্ছেন? কত? সাড়ে চামটি বান্ডিল মানে কত? 44। কত বলে? কত বলে? বলছে 40-এর কাছাকাছি। 45,000 টাকা দাম চাচ্ছে এইটা। এটা কত হলে বিক্রি করবেন? ওটাই বলতে 45-এই? এর নিচে হবে না? এইটা বিক্রি করবেন। তো দর্শক শ্রোতা দেখছেন যে মোটামুটি আমদানির সংখ্যাটা কিন্তু খুব একটা বেশি না, কাস্টমারের সংখ্যাটা আরো কম। কত বলছেন?
44, 45 যে যেমন পারে।
ও, আপনার গরু আপনাদেরই, ঠিক আছে। এবং দামটাও কিন্তু কিছুদিনের তুলনায় দামটা অনেকটাই কমে গিয়েছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।